রওনা হওয়ার আগে কলকাতায় শমীক ভট্টাচার্য বলেছেন, রাজ্য সরকারের কোনো মানবিক মুখ নেই, অসহিষ্ণু প্রতিহিংসা পরায়ণ সরকার বলে কটাক্ষ করেছেন তিনি।
এই সরকারের কাছ থেকে কোনো মানবিক মুখ প্রত্যাশা করা মূর্খামি। এত বড় অসহিষ্ণু, প্রতিহিংসা পরায়ণ, অযোগ্য সরকার এর আগে ভারতবর্ষের কোনো রাজ্য দেখেনি। এই সরকারের চোখের জল মোছানোর জন্য বা উত্তরবঙ্গের মানুষের জন্য কি করার কোনো প্রচেষ্টা কোনোদিন ছিল না। যেটা ছিল সেটা শুধু প্লেইং টু গ্যালারি আর ঘোষণা সর্বস্ব। ভুটানের মানুষ এসে উত্তরবঙ্গের ডুয়ার্সের জঙ্গলের কাঠ কেটে নিয়ে যায়নি, ছোট ছোট নদীগুলোর বোল্ডার তুলে নিয়ে যায়নি, ইল্লিগাল স্যান্ড মাইনিং করেনি, ধ্বংস করেছে গোটা উত্তরবঙ্গকে। এই সরকারের প্রতি উত্তরবঙ্গের মানুষের কোনো আস্থা নেই। আমাদের জনপ্রতিনিধিরা, আমাদের কর্মীরা কাল সন্ধ্যা থেকে সক্রিয় আছেন, সেখানে যাচ্ছি, আমরা মানুষের পাশে আছি। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, সবাই উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই দুর্দিনে রাজনীতি না করে, বিভাজন না করে আছে। কেন্দ্রীয় সরকারের যা করার করছে, রাজ্য সরকার যদি মনে করে কেন্দ্র রাজ্য ঐক্যবদ্ধভাবে আজকে এই মানুষগুলোর পাশে দাঁড়াবে, তারা দাঁড়াতে পারে।